Bangladesh versus Sri Lanka, what a rivalry! কি আলাদা লেভেলের একটা রাইভালরি তৈরি হয়েছে এই দুটো দলের মধ্যে। আবারও একটা হাড্ডাহাড্ডি ম্যাচ, আবারও একটা থ্রিলার ম্যাচ। এবং সবশেষে আমি একটাই কথা বলতে চাই, kushal mendis এবং ওয়ানিন্দু হাসারাঙ্গা আজ একটা ঐতিহাসিক ভুল করেছেন, যে কারণে বাংলাদেশ শেষমেশ ম্যাচটা 2 উইকেটে জিতে নিল। ম্যাচটা বাংলাদেশের জন্য খুবই সহজ ছিল, খুবই সহজ ছিল, কিন্তু যেন লেখাই রয়েছে যে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচ থ্রিলার হবে না, হাড্ডাহাড্ডি লড়াই হবে না, সেটা কখনোই সম্ভব নয়। সেটা হলো, কিন্তু দিনের শেষে আমি জাস্ট একটাই লাইন বলতে চাই, kushal mendis এবং ক্যাপ্টেন ওয়ানিন্দু হাসারাঙ্গা আজ একটা ঐতিহাসিক ভুল করেছে। আপনারা আমার সাথে এগ্রি করছেন কিনা বলুন। 19তম ওভারের লাস্ট বলটা, 19তম ওভারের লাস্ট বলটা যখন আম্পায়ার ওয়াইড দিলেন না, যেটা ক্লিয়ার ওয়াইড হওয়ার কথা, এবং যেখানে kushal mendis অ্যাপিল করলেন যেটা আউট, ওই জায়গাতে দাঁড়িয়ে মাহমুদুল্লাহ রিয়াদ যদি আউট নাও হতেন, যদি শ্রীলঙ্কা অ্যাপিল নাও করত, তাহলে তাদের জন্য কি খুব ক্ষতির কিছু হয়ে যেত? আপনারা জাস্ট ভাবুন, মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট করছেন, বলটা একদম ক্লিয়ার কাট ওয়াইড হয়েছে, যেটা আম্পায়ার ওয়াইড দেননি, এবং কুশল মেন্ডিসের মনে হলো আমি ক্যাচটা ধরেছি, বল ব্যাটে লেগেছে, তিনি অ্যাপিল করলেন এবং রিভিউতে দেখা গেল বল তো ব্যাটে লাগেইনি, উল্টে ওয়াইড দেওয়া হলো। এটা হলো শ্রীলঙ্কার একটা ঐতিহাসিক ভুল। ওই জায়গায় যদি মেন্ডিস অ্যাপিল না করতে, ওই জায়গায় যদি তারা রিভিউ না নিত, তাহলে কি হতো? একটা ডট বল হতো, কোনো এক্সট্রা রান হতো না, এবং সবচেয়ে বড় কথা মাহমুদুল্লাহ রিয়াদ অফ স্ট্রাইক হয়ে যেতেন। পরের ওভারে স্ট্রাইকে আসতেন তানজিম হাসান সাকিব, যিনি ব্যাট হাতে কিন্তু মোটেও খুব একটা স্বচ্ছন্দ দেখাচ্ছিল না তাকে। সানাকার একটা বল বাউন্ডারি মারার জন্য চেষ্টা করেছিলেন, যেটা একদমই ব্যাটে বলে কানেক্ট হয়নি, বল ইজিলি বেরিয়ে গেছে। সুতরাং এটা কুশল মেন্ডিসের একটা ঐতিহাসিক ভুল। জাস্ট ক্লিয়ার কাট ওই জায়গাতে রিভিউ কর নেওয়াই উচিত হয়নি। অ্যাপিল করছো করো, ঠিক আছে, অ্যাপিল করছো করো, তুমি রিভিউ নিলে না হলো আউট, উল্টে একটা ওয়াইড বল হলো, একটা এক্সট্রা বল হলো এবং একটা এক্সট্রা রান হলো, ওই ওভারেই ম্যাচ শেষ। সুতরাং যাই হোক, kushal mendis তো সেই নিয়ে অনেক কিছু ভাববেন। ম্যাচ শেষে আমি দেখলাম ওয়ানিন্দু হাসারাঙ্গা মাঠে বসে, মানে মাঠে শুয়ে পড়ে, উপর হয়ে শুয়ে পড়ে ঘাস ছিঁড়ছে, মানে তিনিও যেন বুঝতে পারছেন না যে কি হলো ম্যাচটা। সবার আগে যেটা বলতে হয় সেটা হলো তাওহীদ হৃদয়ের 3টে ছক্কা। ম্যাচ তো বাংলাদেশের পক্ষে খুব সহজই ছিল, খুবই সহজ ছিল। একটা সময় ম্যাচের সিচুয়েশন এরকম ছিল, 51 বলে চাই 34 রান, হাতে রয়েছে 7টা উইকেট, হৃদয় পুরো সেট হয়ে রয়েছে, লিটন দাসও সেট হয়ে রয়েছে, একটা ইজি উইন। সেখান থেকেও ম্যাচটা থ্রিলারে পরিণত করার জন্য অবশ্যই কৃতিত্ব দিতে হয় বাংলাদেশের ব্যাটারদের।
শ্রীলঙ্কার বোলারদের চেয়ে বেশি কৃতিত্ব বাংলাদেশের ব্যাটারদের, যে তারা সহজভাবে এই ম্যাচটা জিততে চানও না। বাট স্টিল তাওহিদ হৃদয়ের তিনটে ছক্কাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। বিশ্বাস করুন, অনেকে বলতে পারেন রিশাদ হোসেনের তিনটে উইকেট সবচেয়ে ইম্পর্টেন্ট, মুস্তাফিজুরের বোলিং সেটাও ইম্পর্টেন্ট, সেটা তো অবশ্যই ছিল, কিন্তু তারপর তিনখানা উইকেট যেভাবে তারা হারিয়েছিল শুরুর দিকে, তারপরে সাকিব আসার কথা ছিল যিনি মোটেও খুব একটা ভালো ফর্মে নেই, সেই জায়গাতে দাঁড়িয়ে তাওহীদ হৃদয় তিনটে ছক্কা বলা যেতেই পারে ম্যাচটা একেবারে সিল করে দিয়েছিল বাংলাদেশের পক্ষে। হৃদয়ের তিনটে ছক্কা ম্যাচের টার্নিং পয়েন্ট। ওই জায়গাতে দাঁড়িয়ে হৃদয় যদি কোনোভাবে ওই তিনটে ছক্কার জায়গায়, মানে এই 18 রানের জায়গায় ধরুন 5 রান 6 রান, হ্যাঁ ধরুন ওই জায়গাতে আরো 10-12 রান কম হতো, ম্যাচটা লাস্ট মোমেন্টে গিয়ে না পুরো ম্যাচের মোড়ই বদলে যেতে পারতো এবং শ্রীলঙ্কার পক্ষে হয়তো ম্যাচটা রেজাল্ট পজিটিভও আসতে পারতো। সুতরাং ম্যাচের টার্নিং পয়েন্ট তাওহিদ হৃদয়ের তিনটে ছক্কা। ওয়ানিন্দু হাসারাঙ্গা আজ থেকে মাসখানেক আগে রিশাদ হোসেনের কাছে এরকমই তিনটে ছক্কা খেয়েছিলেন, আজ তাওহিদ হৃদয়ের কাছে তিনটে ছক্কা খেলেন। সেদিন আমি ভিডিওটা বানিয়েছিলাম, সেদিনকে শুরুই করেছিলাম এরকম ভাবে যে ওয়ানিন্দু হাসারাঙ্গা আজীবন মনে রাখবেন রিশাদের কাছে খাওয়া এই তিনটে ছক্কা। সেই ম্যাচের চেয়ে এই ম্যাচের ইম্পর্টেন্স অনেক বেশি, এখানে তিনি ক্যাপ্টেন, সুতরাং বলা যেতেই পারে যে এই তিনটে ছক্কা কিন্তু তাকে আরো বেশি হার্ট করবে এবং ভবিষ্যতে আরো বেশি করে মনে রাখবে যে একটা বাচ্চা ছেলে তাওহিদ হৃদয় তার জীবনের প্রথম টি-20 বিশ্বকাপ খেলতে নেমে এমন একটা সিচুয়েশনে বিশ্বের নাম্বার 2 অলরাউন্ডার যিনি হাসারাঙ্গা, তাকে তিনটে ছক্কা মেরেছিলেন। চতুর্থবারে তিনি উইকেট তুলেছেন বটে, কিন্তু ওই জায়গাতে তিনিও জানতেন যে ম্যাচ প্রায় হাত থেকে বেরিয়ে গেছে। সেখান থেকেও ম্যাচে যে এরকম একটা থ্রিলিং সিচুয়েশন শেষ পর্যন্ত আমরা দেখলাম, তার জন্য অবশ্যই nuwan thusara তাকে প্রশংসা করতে হয়, কিন্তু সেরা ম্যাচ, সেরা ম্যাচ। একটা নর্মাল ম্যাচ, একটা ইজি ম্যাচ, সেটাও যেভাবে থ্রিলার হয়ে যেতে পারে সেটা শ্রীলঙ্কা এবং বাংলাদেশকে দেখলেই বোঝা যায়। অস্ট্রেলিয়া ইংল্যান্ড বাদ দিন, অ্যাশেসের সেই লড়াই, সেই আজকে রাত্রিবেলায় তো রয়েছে অস্ট্রেলিয়া ইংল্যান্ড। ইভেন বর্তমান সময় ভারত পাকিস্তানের থ্রিলার বলেই কিছু নেই, এক পেশে ম্যাচ ভারত ইজিলি জিতে যায়। সেই জায়গাতে দাঁড়িয়ে বাংলাদেশ শ্রীলঙ্কা অ্যাকচুয়ালি, আমি আজ থেকে 2-3 মাস আগেও নিয়মিতভাবে একটা কথা বলে যেতাম যে আইসিসি একদম প্ল্যানিং করে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা ম্যাচটা রাখে, রাখতেই হবে তাদের, কারণ টাইম আউট, নাগিন ড্যান্স এগুলো তো মিস করা যাবে না, তাই না? তার মধ্যে যদি এইরকম কিছু থ্রিলার আসে, এবং লিখে রাখুন আইসিসি নেক্সট টাইম থেকে যতগুলো আইসিসি ওয়ার্ল্ড কাপ হবে, t20 world cup বলুন, যদি চ্যাম্পিয়ন্স ট্রফি ভবিষ্যতে কখনো শ্রীলঙ্কা বাংলাদেশ একই থাকে একই সাথে, এই ম্যাচটা আজীবনের জন্য একদম রয়ে গেল, একদম তারা বেঁধে দিল যে শ্রীলঙ্কা বনাম বাংলাদেশ ম্যাচ হবেই হবে, একই গ্রুপে তারা পড়বেই পড়বে। সুপার 8 বা তার পরের রাউন্ড সেটা আলাদা ব্যাপার, বাট একই গ্রুপে তাদেরকে রাখাই হবে যাতে একটা বাংলাদেশ শ্রীলঙ্কা ম্যাচ আমরা দেখতে পাই। ম্যাচের শুরু থেকে বলি, বাংলাদেশের বোলিং অ্যাকচুয়ালি দারুণ হয়েছে। আমি একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, 15-20 মিনিট লেট হয়ে গেছিল, প্রথম দিকটা একটু মিস করে গেছি, কিন্তু অ্যাকচুয়ালি আমি তারপরে দেখলাম যে রিশাদ হোসেন ম্যাচটা কিভাবে বদলে দিলেন। প্রথম দিকে তো শ্রীলঙ্কা ভালো ব্যাটিংই করেছে, আমি যতটুকু দেখলাম প্রথম নিশাঙ্কা ভালো ব্যাটিং করেছে। সুতরাং একটা সময় প্রায় 5 ওভারে 40-50 রান মতন ছিল, 5 ওভারে 48 রান মতন ছিল।
kushal mendis এবং তার সাথে নিশাঙ্কা ভালোই ব্যাটিং করছিলেন, সেই শুরুটা আমি অ্যাকচুয়ালি মিস করেছি। সাকিব প্রথম দিকে মেবি একটা বেশি রান খেয়েছে, সেটা আমি মিস করেছি, জানি না। বাট আমি যখন থেকে দেখতে শুরু করলাম, দেখলাম যে ধনঞ্জয় দা সিলভা এবং আসালাঙ্কা এই দুজন মিলে মোটামুটি একটা স্টেবল পার্টনারশিপ বিল্ড করছে। ধনঞ্জয় দা সিলভা এবং চরিত আসালাঙ্কা মিলে যে সিচুয়েশন অব্দি নিয়ে গেলেন, 100 রানে 3 উইকেট। হ্যাঁ, মানে দেখুন ওই জায়গাতে একটু ঢিমে, একটু স্লো হয়ে গেছিল, আমি মানছি একটু স্লো হয়ে গেছিল, কিন্তু স্টিল এইটুকুনি তো মনে হচ্ছিল এই দুজন যদি লাস্ট পর্যন্ত নিয়ে যান, যদি সেট হয়ে যান না, এই পিছে তারা 140-50 তুলে দেওয়ার ক্ষমতা রাখে। নয়তো ওই জায়গাতে তারা হ্যাঁ স্ট্রাগল করছিলেন, অবশ্যই করছিলেন, কিন্তু স্টিল মনে হচ্ছিল যে না সেট হচ্ছে। রিশাদ হোসেন আসলেন, রিশাদ হোসেন কয়েকটা বলের মধ্যে ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন। সবাই রিশাদ হোসেনের টার্নিং নিয়ে কথা বলছেন যে এই পিচে রিশাদ যেভাবে টার্নিং পাচ্ছেন, প্রথমত রিশাদের থেকে এই জিনিসটা এক্সপেক্টেড। আমি এই শ্রীলঙ্কা সিরিজ যেটা হলো, সেই শ্রীলঙ্কা জিম্বাবুয়ে যে সিরিজটা হলো, সেই সিরিজের সময় একটা ভিডিও বানিয়েছিলাম এবং একটা কথা বলেছিলাম, আমার মনে আছে, যে রিশাদ একজন হার্ড হিটার, ভালো শট আছে তার হাতে, কিন্তু শুধুমাত্র তার বেসিসে তিনি কিন্তু টিমের সুযোগ ডিজার্ভ করেন না। তিনি একজন লেগ স্পিনার এবং তার উচিত লেগ স্পিনার হিসেবে তোমাকে উইকেট তুলতে হবে, তোমাকে উইকেট তোলার লোভ দেখাতে হবে বিপক্ষ দলকে, এবং তার প্রধান কাজ যেটা, সেটা হলো বল টার্নিং করো। তুমি লেগ স্পিনার, তোমার হাতে গুগলি রয়েছে, খুব ভালো। ওয়ানিন্দু হাসারাঙ্গা তো গুগলি দিয়ে চালিয়ে দিচ্ছে, তার 80% বলই গুগলি হয়। তিনি কি উইকেট তুলতে পারেন না? অবশ্যই পারে, কিন্তু লেগ স্পিনার তার যে স্টক ডেলিভারি হওয়া উচিত, বল টার্ন খাওয়া, লেগ স্পিন করা এবং ব্যাটারকে লোভ দেখাও যে না তুমি উইকেট তুলতে পারো, তুমি উইকেট তোলার জন্য বোলিং করছো, তুমি ডিফেন্সিভ বোলিং করছো না, তুমি অ্যাটাকিং বোলিং করছো, সেটা হওয়া উচিত রিশাদের মেন টার্নিং পয়েন্ট। সেই জায়গাতে রিশাদ আজকে যে টার্নিংটা করেছে, আজ রিশাদ হোসেন অ্যাকচুয়ালি দেখিয়ে দিয়েছে যে লেগ স্পিনার তিনি শুধুমাত্র হার্ড হিটার হিসেবে দলে নেই, তিনি একজন লেগ স্পিনার হিসেবে দলে রয়েছে, তিনি অলরাউন্ডার হিসেবেও দলে নেই। রিশাদ অ্যাকচুয়ালি বোলিং অলরাউন্ডারই হয়ে গেছে। হ্যাঁ, আজকে যে জায়গাতে রিশাদকে নামানো হলো ওখান থেকে এক্সপেক্টেডই ছিল রিশাদ এবং মাহমুদুল্লাহ ম্যাচটা জেতাবে, বাট স্টিল আমি বলতে পারি রিশাদকে প্রথম যে জিনিসটা মাথায় রাখতে হবে, তুমি একজন লেগ স্পিনার, তুমি অলরাউন্ডার, তুমি হাসারাঙ্গাকে 3টে ছক্কা মেরেছো, খুব ভালো, তুমি 20 বলে 50 রান খেলা, 50 রান ইনিংস খেলতে পারো, খুব ভালো, কিন্তু তোমার প্রধান কাজ লেগ স্পিন করতে পারো। আজ তিনি যে টার্নিং গুলো করেছেন, আজ যেভাবে বোলিং করেছেন, এতদিন পর এসে বলা যেতে পারে যে রিশাদ হোসেন একজন স্পিনার হিসেবে সাকসেসফুল। 3টে উইকেট তুলেছেন, ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছেন। হৃদয়ের 3টে ছক্কার প্রশংসা তো অবশ্যই করতে এবং শুরুতেই করলাম, বাট রিশাদের বোলিং অবশ্যই ইম্পর্টেন্ট। মুস্তাফিজুর রহমান আজকে 3টে উইকেট তুলেছেন, মুস্তাফিজুরের কৃতিত্ব অবশ্যই দিতে হয়, বাট একই জিনিস মুস্তাফিজুরের থেকে এই জিনিসটা এক্সপেক্টেড, এবং আপনার কাছে একজন বাহাতি পেসার রয়েছেন, তার কাছে অভিজ্ঞতা রয়েছে, ভ্যারিয়েশন রয়েছে, সে তো ভালো বোলিং করবেন, সবাই এক্সপেক্ট করে। nuwan thusara কে দেখুন, ইভেন পাথিরানা আজকে একটু একটু মানে ওয়াইড করছিলেন বটে, বাট পাথিরানা বোলিং যে খুব খারাপ হয়েছে এমনটা নয়, 4 ওভারে 27 রান, এই একটা কম টোটাল ডিফেন্ড করতে নেমে দারুণ বোলিং করেছেন পাথিরানা। সেই জায়গাতে মুস্তাফিজুরের থেকে তো এটা এক্সপেক্টেড, এবং চেন্নাইতে থাকার পর তিনি তো কিছু তো শিখে এসেছেন, রাইট? মুস্তাফিজুরকে নিয়ে আলাদা করে কিছু বলার নেই, বাট রিশাদ অ্যাকচুয়ালি ভালো বোলিং করেছেন এবং যেভাবে প্রায় মনে হচ্ছিল প্রথম 5 ওভারের পর তো হয়তো সবাই ভেবেছিলেন 150 থেকে 160 হবে, কিন্তু স্টিল আমি যখন থেকে দেখা শুরু করেছি সেই জায়গাতে মনে হচ্ছিল অন্তত 130, 40, 50 হবে, হতে বাধ্য। আসালাঙ্কা এবং তার সাথে ধনঞ্জয় দা সিলভা যেভাবে ব্যাটিং করছেন, যেভাবে ক্রিজে আঁকড়ে পড়ে রয়েছে, অন্তত আমি দেখলাম ধনঞ্জয় দা সিলভা যখন আউট হলেন তখনও মনে হচ্ছিল যে না, এরপরে দাসুন সানাকা রয়েছেন, অ্যাঞ্জেলো ম্যাথিউস আসা বাকি, এই জায়গাতে হয়তো তারা শেষ দিকে গিয়ে ট্রাই করবে বড় শট খেলা, অন্তত এরা অন্তত ধরে সেই জায়গায় নিয়ে যাচ্ছে। কিন্তু লাস্টের দিকে যেভাবে বোলিং হলো, বোলিং ঠিকঠাকই, বাংলাদেশের বোলিং যে খুব দুর্বল বিগত কয়েক বছর কখনোই মনে হয়নি। সমস্যাটা যেটা সেটা হলো বাংলাদেশের ব্যাটিং, এবং আরোই সমস্যার ব্যাপার, কারণ বিপক্ষ দলে শ্রীলঙ্কার পেসার রয়েছেন nuwan thusara এবং পাথিরানা। প্রথমত হাসারাঙ্গার ক্যাপ্টেন হিসেবে কিছু পয়েন্ট তো অবশ্যই উল্লেখ করতে হয়, যেটা তিনি জাস্ট বোঝা গেল না যে কি করতে চাইলেন, কারণ লাস্ট দু ওভারে আপনার মেন চারজন বোলারের কারুর ওভার বেঁচে নেই। নয় আপনাকে আনতে হবে অ্যাঞ্জেলো ম্যাথিউসকে প্রথম ওভারের জন্য, নয় আনতে হবে দাসুন সানাকাকে প্রথম ওভারের জন্য, নয় আনতে হবে ধনঞ্জয় দা সিলভাকে, তার আবার দুটো ওভার, এবং সেই সিলভা যিনি প্রথম ওভারটা করেছেন, অর্থাৎ মাঝের ওই প্রথম ওভার আর লাস্ট দুটো ওভার বাদ দিয়ে ওই যে 17টা ওভার বোলাররা করলেন, ওই 17 ওভারের মধ্যে ঘুরিয়ে ফিরে চারজন বোলারকে ব্যবহার করে দেওয়া হয়েছে। এটা একটা খুব ক্যাপ্টেন্সি একটা এরার বলা যেতেই পারে, ক্যালকুলেশনের এরার অন্তত আমার মনে হয়নি, কারণ তিনি চেয়েছিলেন যে হ্যাঁ আমি চলো মেন বোলারদের দিয়ে উইকেট তুলে নি, সেটা আলাদা ব্যাপার, বাট ক্যালকুলেশনের এরার যেটা, ক্যাপ্টেন্সির এরার যেটাকে বলে, তুমি পার্ট টাইমারকে দিয়ে একটা দুটো ওভার বার করে দিতে পারতে। অ্যাঞ্জেলো ম্যাথিউস যিনি নিয়মিত পাওয়ার প্লেতে বোলিং করেছেন আগে, তাকে একটা ওভার দেওয়া যেত, সানাকাকে একটা ওভার দেওয়া যেত, লাস্টের দিকে অন্তত তাদেরকে আনতে হতো না। লাস্টের দিকে সানাকা বা ম্যাথিউস ঠিক আছে, আমি খারাপ অপশন বলছি না, কিন্তু আপনার থুসারা যখন এত ভালো বোলিং করছে, আপনার কাছে যখন পাথিরানার মতন ডেথ বোলার রয়েছে, তখন আপনি এটা ধরে নিয়েই চলুন যে লাস্ট অব্দি ম্যাচ যাবে। এখানে হাসারাঙ্গা একটাই জিনিস ভেবেছিলেন, আমি রান ডিফেন্ড করে তো জিততে পারবো না 20 ওভার বোলিং করে, হ্যাঁ আমাকে অল উইকেট ফেলতে হবে, অল আউট করতে হবে বাংলাদেশকে। সেই জায়গাতে কিছুটা হয়তো সাকসেসফুল হয়েছেন, বাট স্টিল ক্যাপ্টেন্সি এরর তো থেকেই যায়। এটা এমন একটা ব্যাপার যেখানে আপনি যদি সাকসেসফুল হতেন আপনাকে দিয়ে একদম পুরোই প্রশংসা হতো, কিন্তু আপনি যেহেতু ব্যর্থ হয়েছেন এই প্রশ্নগুলো উঠবে। এবার তাহলে বাংলাদেশের ব্যাটিং, যেটা নিয়ে 125 রান চেস করতে নেমে বাংলাদেশের স্কোর ছিল 6-2। শান্ত উইকেট আমি বাদ দিলাম, স্টিল শান্তকে দেখে মনে হচ্ছে যে না, তিনি কিছুটা চেষ্টা করছেন। সৌম্য সরকার, একটা নাথিং শট ছিল সৌম্য সরকার, তিনি ধনঞ্জয় দা সিলভাকে প্রথম ওভারে উইকেট দিয়ে আসবেন, আনএক্সপেক্টেড। প্রথম ওভারে আপনি যখন ধনঞ্জয় দা সিলভাকে বোলিং দিচ্ছেন, স্পিন ভালো হচ্ছে, রিশাদ ভালো স্পিন করছিলেন দেখেই ধনঞ্জয়কে আনা হয়েছে, বাট স্টিল আপনি যখন একজন পার্ট টাইমারকে আপনার প্রথম উইকেটটা দিয়ে আসেন, তারপর প্রথম ওভারে, এটা কনফিডেন্সের অভাব ছাড়া আর কিছু বলার নেই। ধনঞ্জয় দা সিলভাকে ওই জায়গাতে বোলিং করতে আনা হয়েছে ওভার বার করে দেওয়ার জন্য।
আমার অন্তত তাই মনে হলো। উইকেট টেকিং অ্যাবিলিটি ধনঞ্জয় দা সিলভার রয়েছে, উইকেট তিনিও তুলেছেন, বাট এমন নয় যে তিনি প্রথম ওভারে এসে ফার্স্ট ওভারে উইকেট তুলে নেবেন। ওই একটা দুটো ওভার বার করে দেওয়া হয় না যেমন স্পিনারদের দিয়ে সবাই করেন, সেরকম আমার অন্তত মনে হলো শুরুর দিকে। সেখানে যখন সৌম্য সরকার উইকেটটা দিয়ে এলেন এবং যে শটটা খেললেন, আনএক্সপেক্টেড। সৌম্যর মতন একজন প্লেয়ার যার এত বছরের অভিজ্ঞতা রয়েছে, এত বছর ধরে বিশ্বকাপ খেলে আসছেন, তার থেকে এটা আনএক্সপেক্টেড। তানজিদ হাসান থুসারার একটা অসাধারণ বলের কাছে আউট হয়েছেন, তাকে নিয়ে কিছু বলার নেই, দারুণ বল ছিল, দারুণ বল ছিল। ওই স্লিঙ্গা অ্যাকশনে বলটা পড়ার পর যেভাবে ভিতরে ঢুকলো, দারুণ। তারপরে শান্ত এবং লিটন। দেখুন, শান্তকে নিয়ে অনেক ট্রোল হয়েছে, বাট শান্ত আজকে শান্তর ব্যাটিং এ আপনি 7 রানের মধ্যে কিছুই পজিটিভ হয়তো খুঁজে পাবেন না, বাট স্টিল আমি একটা পয়েন্ট উল্লেখ করছি। বাংলাদেশের রানিং বিটুইন the wickets বা শর্ট রান নেওয়ার ক্ষেত্রে কখনোই সেই তৎপরতা দেখা যায় না যে না এই টিমটার ব্যাটাররা খুব সুন্দর রানিং বিটুইন the wicket দৌড়াবে, খুব ভালো দৌড়াবে। ইভেন একাধিক ক্ষেত্রে তো হৃদয়কে রান আউট হতে আমরা দেখেছি, ইভেন আজকেও হৃদয় দুখানা রান আউট হওয়ার সিচুয়েশনে চলে গেছিলেন। কিন্তু আমি দেখলাম আজকে দুবার 3 রান কমপ্লিট করলো তারা, এবং 3 রানের লাস্ট যে রানটা সেটা রিস্ক নিয়েই সেফলি তারা রানটা নিয়েছে, রিস্ক নিয়েও সেফলি নিয়েছে। প্রথমত যে তৃতীয় রানটা সেটা 50-50 হতেও পারে, নাও হতে পারে। একবার শান্ত তার মধ্যে ছিলেন, শান্ত লিটন, কিন্তু ওই যে রানটা তারা নিলেন, রিস্ক নিলেন, কিন্তু সেফলি তারা পৌঁছে গেলেন। একবারের জন্য মনে হয়নি যে না ডাইভ দিতেই হবে, না একটা উইকেট পড়ে গেল না। এই জিনিসগুলো এইরকম ম্যাচে, এইরকম বিগ ম্যাচে বা এরকম ইম্পর্টেন্ট ম্যাচে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সেই জায়গাতে শান্তকে কিছু ক্ষেত্রে কৃতিত্ব দিতে হয়, বাট স্টিল শান্ত যে আউটটা হলেন, আসালাঙ্গাকে যে ড্রাইভটা, মানে আসালাঙ্গাকে যে ক্যাচটা দিলেন, ড্রাইভ মারলেন, ওই জায়গাতে ড্রাইভ মারা দরকার ছিল না। পাওয়ার প্লে লাস্ট বল, বারবার এই জিনিসগুলো বারবার ভুল হয়। পাওয়ার প্লে লাস্ট ওভার চলছিল এবং আপনি জাস্ট একটা ওভার খেলুন, একটু দেখুন, হ্যাঁ লাস্ট 2-3টে বল রয়েছে, পাওয়ার প্লে আমাকে ইউটিলাইজ করতে হবে, 180 রানের টার্গেট রয়েছে, সেরকম তো সিচুয়েশন ছিল না। শান্ত ওই জায়গাতে সিম্পল খেলতে পারতেন, তার সাথে লিটনও রয়েছেন, তিনিও বহুদিন ধরে অফ ফর্মে রয়েছেন। সুতরাং এমন দুজন ব্যাটার ব্যাটিং করছেন যারা হ্যাঁ এই জায়গাতে আমাকে আরো একটু 50 রানের যদি একটা পার্টনারশিপ বিল্ড করি আমাদের জন্য ভালো, সমালোচনা হবে না, আমাদের অফ ফর্মও চলে যাবে। ওই জায়গাতে ড্রাইভটা মারার কোনো প্রয়োজনই ছিল না। এবং ড্রাইভ আপনি তখন মারলেন যখন না মারলেন গ্রাউন্ডে, না মারলেন ব্যাটারের মাথার উপর দিয়ে, একটা হাফ লেস শট মারলেন যেটা ইজিলি ক্যাচ। এই জায়গাতে আরো বেটার করতে হবে। ক্যাপ্টেন্সি অবশ্যই ভালো হয়েছে শান্ত, কিন্তু যে আউটটা হলেন, তারপরে হৃদয় এবং লিটন। লিটন দেখুন, লিটনকে নিয়ে দুরকম প্রতিক্রিয়া আজকে আসবে। প্রথমত, yes Liton Das is back, Liton Das প্রমাণ করে দিলেন বড় ম্যাচে কি করতে পারে, এটা এক ধরনের প্রতিক্রিয়া আসবে এবং ইতিমধ্যে আসা শুরু হয়ে গেছে। দ্বিতীয় যেটা আসবে সেটা হলো এই একটা ম্যাচ খেলেই আগামী 10 ম্যাচের জন্য লিটন দাস জায়গা পাকা করে নিলেন। এটা দুরকম প্রতিক্রিয়া, আমি এতদিন ধরে দেখে দেখে অভ্যস্ত যে এই দু রকমের মন্তব্যই আসতে চলেছে। প্রথম মন্তব্য যারা বলবেন যে লিটন is back, yes আমাদের লিটন। দ্বিতীয় জন, এই একটা ম্যাচ খেললো, আগামী 10 ম্যাচের জন্য লিটন খারাপ খেলবেন। মানে একদল একটা ম্যাচের পারফরমেন্সকে খুব দারুণ মনে করেন, আর একদল মনে করেন যে একটা ম্যাচের ভিত্তিতেই তিনি আগামী 10টা ম্যাচে টিকে রইলেন এবং আগামী 10টা ম্যাচে ভালো প্রদর্শন করতে পারবেন না। এবার এই জায়গাতে কি হওয়া উচিত, লিটনকে নিয়ে কি প্রতিক্রিয়া হওয়া উচিত? সিম্পল, লিটন দাস ভালো খেলেছেন, কিন্তু যে ইনিংসটা খেলেছে এটা কি খুব এক্সট্রাঅর্ডিনারি ইনিংস? আপনার কি মনে হয়? একদম মন থেকে বলুন, এটা কি এক্সট্রাঅর্ডিনারি ইনিংস? লিটন দাসের মতন একজন ব্যাটারের জন্য এটা কি এক্সট্রা অর্ডিনারি ইনিংস? যদি আপনার সেটা মনে হয় তাহলে আপনি এই উল্লাসটা করতে পারেন যে না, ইয়েস লিটন is back. কিন্তু আপনার যদি মনে হয় লিটনের এই ইনিংসটাই খেলা উচিত, তাহলে জাস্ট অপেক্ষা করুন আগামী 2-3টে ইনিংসের জন্য, সেখানেও এক্সপেক্ট করুন যে লিটনকে এরকম ইনিংস খেলতে হবে। অনেকে বলবেন যে এতদিন পর ভালো খেললো, একটু তো প্রশংসা করতে অবশ্যই করুন, কিন্তু তার মানে এই নয় যে Liton Das is back. Liton দাসের এটা নর্মাল ফর্ম হওয়া উচিত, লিটন দাস is back নয়। লিটন দাস is back তখনই বলা হতো যদি 80 রানের ইনিংস খেলতে, বা যদি অন্তত লাস্ট পর্যন্ত দাঁড়িয়ে থেকে ম্যাচটা জিতিয়ে আসতেন, কারণ টার্গেট 125 ইজি। বাট ঠিক আছে, অ্যাট লাস্ট লিটন দাস না, আমি পারি খেলতে, এইটুকুনি বোঝাতে চেয়েছে। আমি অসাধারণ এমনটা বোঝাতে পারিনি, বাট আমি পারি, আমার উপর ভরসা রাখতে পারো। প্রথমত কিপার হিসেবে দারুণ কিপিং করেছেন। জাকের আলী অনিকের কিপিং নিয়ে তো অনেক কথা উঠেছিল গত বিশ্বকাপে। নুরুল হাসান সোহনের স্টাম্পের সামনে থেকে বল কালেক্ট করা, জিম্বাবুয়ের বিপক্ষে ম্যাচটা আমার মনে আছে এখনো। আমি লাস্ট বলটা না দেখে লাইভে চলে এসেছিলাম, তারপরে লাইভ হওয়ার পর জানতে পারলাম আরে আরো একটা বল হয়েছে। এরকম সিচুয়েশনে এরকম ভুল করেছে লিটন, সেখানে কিপিং ভালো করেন। আজকে লিটন যথেষ্ট ভালো কিপিং করেছেন। একটা ধনঞ্জয় দা সিলভাকে যে স্টাম্প আউটটা করলেন রিশাদের সামনে, অ্যাকচুয়ালি দারুণ কিপিং করেছেন, ভালো কিপিং করেছেন। তারপরে ব্যাটিংটা যেটা করলেন 38 বলে 36, একদম একদম সুন্দর রানা বল। ওই জায়গাতে যদি লিটন এবং হৃদয় যেভাবে ব্যাটিং করছিলেন, হৃদয় তো আউট হলেন, বাট হৃদয়ের পর সাকিব এলেন, সাকিব লিটন যদি সিঙ্গেল নিয়ে নিয়ে খেলতেন, এবং একাধিক একাধিক ওভারে আমি দেখেছি অন্তত 4টে থেকে 5টা করে সিঙ্গেল এসেছে। এগুলো ইম্পর্টেন্ট হয়ে পড়ে এই ছোট রানচেসে। লিটন ভালো খেলেছে, কিন্তু তার মানে এই নয় যে লিটন একদম বেস্ট, সেটা হলে মুশকিল। এই একটা ম্যাচের পারফরমেন্সের ভিত্তিতে অনেক বাংলাদেশি সমর্থক বেস্ট বানিয়ে দেন, তারপরে আবার যখন ব্যর্থ হয় তখনই আবার ঘুরে একদম ট্রোল শুরু হয়, সেটা উচিত নয়। বাট লিটন ভালো খেলেছে। হৃদয় 20 বলে 40 বেস্ট। আমি জানি না ম্যান অফ the match কাকে দেওয়া হয়েছে, ইতিমধ্যে হয়তো দেওয়া হয়ে গেছে, একটু দেখে বলছি আমি। রিশাদকে দেওয়া হয়েছে, ঠিক আছে, রিজার্ভ করে। বাট যে তিনটে ছক্কা মারলেন হাসারাঙ্গার এগেনস্টে, এই পিচে হাসারাঙ্গার এগেনস্টে লেগ সাইডের একটা লং অনের উপর দিয়ে একটা মেরেছেন, একটা কোথায় একটা মারলেন, ওই একই রিজিয়নে প্রায়, আর একটা কভারের উপর দিয়ে মেরেছেন।
কভার না, একটা মিড অফের উপর দিয়ে মারলেন, লং অফের উপর দিয়ে মারলেন সম্ভবত। যাই হোক, মানে ড্রাইভ তিনি কতটা ভালো মারতে পারেন আমরা দেখেছি, এবং আমি বরাবর বলে এসেছি যে এই প্লেয়ারটার ব্যাট সুইং যেটা সেটা খুব ভালো, এবং যে ছক্কাগুলো মারলেন না, ভালো ব্যাট সুইং রয়েছে, সেই কারণে তার মধ্যে কনফিডেন্স রয়েছে, সেই কারণে তিনি মারতে পারেন। কিছু ক্ষেত্রে এইরকম জায়গাতে যারা ছয় মারার চেষ্টা করেন, আমরা দেখেছি একাধিকবার হাফ রাস্তায় গিয়ে বল আটকে যায়, মারতে চান কিন্তু পুরোটা মারতে পারে না। সেই জায়গাতে কিন্তু অন্তত হৃদয়ের আমি কোনো ভুল ত্রুটি অন্তত চোখে পড়ে না। হৃদয়ের একটা মানে ব্যাড হ্যাবিট হলো অধৈর্য হয়ে পড়া, হুটপাট সিঙ্গেল নেওয়ার চেষ্টা করা, সেই জায়গাতে এখনো তাকে দেখতে হবে, কারণ একাধিকবার রান আউট হওয়ার সুযোগ এসেছিল আজকে, কিন্তু ব্যাট সুইং এত ভালো যে কারণে ছয়গুলো এত ক্লিনলি তিনি মারতে পারেন। যেটা মারতে চান পুরো 100% মারতে চান, এটা কিন্তু ভালো। হ্যাঁ, ক্যাচ আউট হতেই পারে বাউন্ডারি লাইনে ধারে, কিন্তু না এমন মেরে দিলাম যেটা আমি পুরো শটও মারলাম না, হাফ রাস্তায় আটকে গেল, মিস হিটের কথা বলছি না, সেই জিনিসগুলো কিন্তু করেন না। 20 বলে 40, দারুণ ব্যাটিং করেছেন, ওই তিনটে ছক্কাই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। এবং সাকিব আল হাসান 14 বলে 8। লিটন দাসের ক্ষেত্রে একটু আগে একটা কথা বললাম আমি, যে একটা প্লেয়ার একটা ম্যাচে দারুণ ব্যাটিং করেছেন, দারুণও করেনি, ভালো ব্যাটিং করেছেন বলে সবাই ইয়াস লিটন is back বলে চেঁচাচ্ছেন। সাকিবের ক্ষেত্রে উল্টোটা বলা যেতে পারে যে দু তিনটে ম্যাচ খারাপ চলছে বলেই সাকিব আর হবে না, সাকিব অবসর নিন, সাকিব ব্যবসা করুন, সাকিব গিয়ে উদ্বোধন করুন শোরুমের, সেই জিনিসগুলো মেবি বলা উচিত নয়। বাট স্টিল আমি প্রস্তুতি ম্যাচেও বলেছি, এই ম্যাচেও বলেছি, সাকিব আল হাসান খুব বাজে রকম স্ট্রাগল করছেন, বাজে খেলছেন, অবসর নেওয়ার সময় হয়ে গেছে, সাকিবের আর কোনো অস্তিত্ব নেই সেই সব নয়, বাট স্ট্রাগল করছে। সাকিব আল হাসান আজকে যে শটটা খেলতে গিয়ে আউট হলেন, আমি শটের টেকনিক, শটের মানে কতটা জোরে ব্যাট চালাতে হতো সেই সবকিছু বাদ দিলাম, আমি জাস্ট বলটা আমি জাস্ট একটু বলছি, আপনি যে স্টান্সে ব্যাটিং করছেন, আমি জাস্ট কতটা অড জিনিসটা আমি একটু বলার চেষ্টা করছি। স্টিল সাকিব নিজেও জানেন কি করতে চাইছেন, তিনি খুবই ভালো ব্যাটার, বাট স্টিল বলটা একজন ডানহাতি ব্যাটার পাথিরানা, যার হাতে 150 স্পিডে 150-র গতি রয়েছে, তিনি বলটা তিনি ফেস করছেন, হ্যাঁ নর্মাল তিনি down the wicket over the wicket bowling করছেন পাথিরানা, তিনি ফেস করছেন বলটা, তার মুখটা ঠিক একটু একটু মানে ঘোরানো, আমি জানি না তার চোখ কোন দিকে থাকে সেই সময়, মেবি চোখটা ঠিক রাখার চেষ্টা করেন, বাট স্টিল মাথাটা একটু ঘোরানো, যেন ঘাড়ে ব্যথা, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আপনি বলটা খেলতে চাইলেন, এই আপার কাট টাইপের একটা শট মারতে চাইলেন, থার্ড ম্যানের উপর দিয়ে আপনার বার করার চেষ্টা। আমি জানি না ওই জায়গাতে তিনি কতটা ভিশন পাচ্ছেন, তার ভিশনটা ঠিক কতটা, বলটাকে তিনি আদৌ বুঝতে পারছেন যে আমি কোন জায়গাতে মারতে চলেছি, নাকি এটা একটা নো লুক শট হয়ে যাচ্ছে সাকিবের জন্য। শটটা খুবই অড, আপনি অন্যদিকে দাঁড়িয়ে অন্যভাবে মারছেন, আপনি লেগ সাইডে মারছেন আলাদা ব্যাপার, কিন্তু ওই যে শটটা সাকিব খেললেন, আমি অ্যাকচুয়ালি জানি না যে সাকিবের ভিশনে বলটা ছিল কিনা, বা সাকিব অ্যাকচুয়ালি ওই জায়গাতে রেঞ্জটা বুঝতে পেরেছিলেন কিনা যে ফিল্ডার কোন জায়গাতে দাঁড়িয়ে, এই জায়গাটা আমি বুঝতে পারলাম না। সুতরাং এই জায়গাতে দাঁড়িয়ে সাকিব আল হাসান যে শটটা খেললেন, আমি অন্তত এক্সপ্লেন করতে পারছি না ব্যাপারটা যে সাকিব ঠিক কি করতে চাইলেন। বল হাতে আবারও আমি বলছি, আগের দিনও বলেছিলাম যে বল হাতে সাকিব আগের দিন 47 রান খেয়েছেন, আজকে হয়তো একটা ওভার স্ট্রাগল করেছেন, আজকেও 3 ওভারে কত 30 মেবি, আজকে সাকিব 3 ওভারে 30 রান দিয়েছেন। বাট স্টিল সাকিব বল হাতে যেদিন ভালো ফর্মে থাকবেন উইকেট তুলে বেরিয়ে যাবেন। এবং পরের ম্যাচ যেটা সাউথ আফ্রিকার বিপক্ষে হতে চলেছে, একটা তো পিচ তো তিনি বুঝে নিলেন। সাকিব, আমার বিশ্বাস সাকিব ওই পিচে মোটামুটি ভালো বোলিং করতে পারেন। ওই পিচে স্পিনারদের কিন্তু অতিরিক্ত সুবিধা আছে, আমি এমনটা বলছি না, কিন্তু স্টিল সাকিব বুঝে নিয়েছেন কি করতে হবে। আমার মতে পরের দিনই ভালো বোলিং করবেন। কিন্তু সাকিবের যে ব্যাটিংটা দেখছি, আমি জানি না এখান থেকে তিনি বেরোবেন কিভাবে। যে শটটাতে আউট হলেন সেই শটটা আমি তো বুঝতেই পারলাম না যে ওই জায়গাতে আদৌ কি ওটা শট ছিল নাকি বল একটু বাউন্সার এসেছে, আমি মারতে পারি বলে আমি মারলাম। মাহমুদুল্লাহ রিয়াদ 13 বলে 16, অ্যাজ ইউজুয়াল তিনি যেভাবে ফিনিশ করতে চান যেভাবে ফিনিশ করতে পারেন। মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে একটা ট্রোল হয় বিগত এক বছর ধরে, আমি দেখছি, এক বছর না 5-6 মাস ধরে, যে বিশ্বকাপের মঞ্চে তোমার দল হেরে যাচ্ছে, তুমি সেঞ্চুরি করার পর সেলিব্রেশন করছো, এটা কি প্লেয়ার তুমি, কেন করেছেন সেটা সবাই জানেন, কোন জায়গা থেকে তিনি দলের সুযোগ পেয়ে কিভাবে ইনিংসটা খেলেছেন সেটাও সবাই জানেন। আজ দেখলাম ম্যাচটা জেতানোর পর বেশ একটা টাফ ম্যাচ ছিল, লাস্টে যে ওয়াইডটা দেওয়া হয়নি, দুটো ওয়াইড দেওয়া হয়নি, একটা লাইন বরাবর গেছে, ওটা আমার মতে ঠিকই আছে, 50-50, বাট দেওয়া যেতে পারে বোলারের পক্ষে। সেকেন্ডটা তো ক্লিয়ার ওয়াইড, যখন দেওয়া হলো না তার ফ্রাস্ট্রেশন, তিনি বলছে যে এইখান দিয়ে বল যাচ্ছে ওয়াইড দিচ্ছে না, সুতরাং ওই জায়গাতে একটু তো ফ্রাস্ট্রেটেড লাগছিল যে ইজি ওয়াইড গুলো দেওয়া হচ্ছে না, বাট স্টিল ঠান্ডা মাথায় যে রান দুটো নিলেন এবং তারপর জাস্ট একটাই। মাহমুদুল্লাহ রিয়াদ এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে ঠান্ডা মাথার একজন প্লেয়ার, ঠান্ডা মাথা, সবচেয়ে ভালো প্লেয়ার আমি বলছি না, কিন্তু ঠান্ডা মাথার, যিনি জানেন ম্যাচটা কিভাবে ফিনিশ করতে হবে। এই টিমে এত ছোট রান চেস করতে গিয়ে টপ অর্ডার যেভাবে একদম গড়াগড়ি খাচ্ছে, সেই জায়গাতেও দাঁড়িয়েও মাহমুদুল্লাহ আজকে 7 নম্বরে ব্যাটিং করতে নেমেছে। এই টিমে মাহমুদুল্লাহ অন্তত 5 নাম্বার ডিজার্ভ করে, অন্তত 5-এ আসা ডিজার্ভ করে। সে যতই তিনি ফিনিশারের ভূমিকায় খেলুন, যতই তিনি লাস্টের দিকে ম্যাচ জেতানোর চেষ্টা করুন, এই টিমে 5 নাম্বার তো দেওয়াই উচিত না, সেখানে 7 নাম্বারে নামছে এবং দেখছেন তার আগে স্ট্রাগল করছেন ব্যাটাররা। হৃদয় এবং লিটন প্রায় জিতে আসার পরও সাকিব ওই জায়গাতে এসে স্ট্রাগল করছেন। সেই জায়গাতে মাহমুদুল্লাহ যে ইনিংসটা খেললেন ভালো, ওয়েল প্লেড। এই মাহমুদুল্লাহ একটা সময় ব্রাত্য ছিলেন জাতীয় দলে, এটা একটু অড। স্টিল আমিও মনে করেছিলাম যে মাহমুদুল্লাহ হয়তো টি-20 বিশ্বকাপে খেলা উচিত নয়। আমি একটা সময় ভেবেছিলাম ওই এবারে বিপিএল একটা ভালো ইনিংস খেলেছিলেন মাহমুদুল্লাহ, সেখানে আমি একটা ভিডিও বানিয়েছিলাম এবং বলেছিলাম যে মাহমুদুল্লাহ তো অবসর নিয়ে ফেলেছেন, এরপরে আর তার টি-20-তে ফেরা উচিত নয়। আমি অ্যাকচুয়ালি জানতাম না যে টি-20-তে তিনি অবসর নেননি, তিনি বাদ পড়েছিলেন। সুতরাং বাদ পড়ার পর এভাবে কামব্যাক করা, এটা কিন্তু অ্যাকচুয়ালি দারুণ। বাংলাদেশ ক্রিকেটের বেস্ট কামব্যাক, বেস্ট ফিরে আসা, এসব কার ক্ষেত্রে সবচেয়ে ভালো কামব্যাক কার আমি জানি না, বাট এই মুহূর্তে আমি মাহমুদুল্লাহ রিয়াদকে যেভাবে দেখছি, ঠান্ডা মাথার ফিনিশার এবং ঠান্ডা মাথার কামব্যাক, দারুণ বল। তারপরে টেলেন্ডারদের কথা যদি বলি, আমি জানি না তাসকিনকে তানজিমের আগে কিভাবে আনা হয়, তানজিমও তো ব্যাটিংটা করতে পারেন আমি যতটুকু দেখেছি।
বাট স্টিল তাসকিন বলুন, তানজিম বলুন, রিশাদ বলুন, কেউই কিন্তু ব্যাটিংটা করতে পারেন সেইটা কিন্তু মনে হয়নি। সুতরাং মেবি নেক্সট ম্যাচ থেকে ওই সাথে মাহমুদুল্লাহ, বা যদি মাহমুদুল্লাহ নাও থাকেন, যদি সৌম্যকে বসানো হয় সেক্ষেত্রে জাকের, মেবি রিশাদকে সাথে পাঠানো অতটাও খুব একটা ভালো সিদ্ধান্ত হবে না। হ্যাঁ, রিশাদ হাসারাঙ্গাকে 3টে ছক্কা মেরে এসেছেন, বাট আজকে যেভাবে ব্যাটিং করলেন আর একটু বেটার হতে পারত। বাট শেষ পর্যন্ত ইজি ম্যাচ, যেখানে মনে হচ্ছিল অন্তত 5টা থেকে 6টা উইকেট হাতে রেখে বাংলাদেশ জিতবে, সেখানে দুটো উইকেট হাতে রেখে জিতেছে। বাট দিন শেষে ওই একটাই কথা, ঐতিহাসিক ভুল করলেন kushal mendis, ঐতিহাসিক ভুল। আম্পায়ার ইজি ওয়াইড, ক্লিয়ার ওয়াইডকে ওয়াইড দেয়নি। তুমি মনে করছো একটা ব্যাটে বলে লেগেছে, যেটা কোনো কাছাকাছিও নেই। স্টিল যদি ওই জায়গাতে মাহমুদুল্লাহ আউটও হতে, আমি জানি না যে এটা ঠিক হতো কিনা, বাট স্টিল আমি বলতে পারি আমি অন্তত ওই জায়গাতে অ্যাপিল করতামই না, কারণ আমি পরিষ্কার খালি চোখে দেখতে পাচ্ছি যে বল অ্যাবাভ হাইট গেছে। এবার ওই জায়গাতে দাঁড়িয়ে আমি রিস্কটা নিচ্ছি যে ব্যাটে বলে লেগেছে, যেখানে মাহমুদ কিছু ক্ষেত্রে না ব্যাটারের দিকে তাকিয়ে থাকতে হয়। আমি দেখি অনেককে যে ব্যাটারের দিকে তাকিয়ে থাকেন অ্যাপিল করার আগে, যে ব্যাটার কি ভাবছে। হ্যাঁ, ওই সময় ব্যাটারদেরও একটা নার্ভ ধরে রাখতে হয় যে না আমি কিরকম রিয়াক্ট করবো, সত্যি যদি আমার ব্যাটে বলে লেগে থাকে। ওইটা হলো পিওর অ্যাক্টিং। ওই জায়গাতে না অ্যাক্টিং জানতে হয়। তুমি ক্রিকেট খেলছো মানে তোমাকে অ্যাক্টিংটাও জানতে হবে। ধরো তোমার ব্যাটে বল লেগেছে, তুমি আউট, আম্পায়ার দেননি, হ্যাঁ প্লেয়াররা অ্যাপিল করছে, তারা শিওর নয়, ওই জায়গাতে দাঁড়িয়ে তোমাকে অ্যাক্টিং করতে হবে যে না না বল তো ব্যাটে লাগেনি, আরে মুখ ঘুরিয়ে না, একদম শান্ত থাকো, এরো ব্যাট হাওয়ায় ঘোরাও। ওই জায়গাতে দাঁড়িয়ে তুমি যদি অ্যাক্টিংটা ঠিক করতে পারো। অনেকে আবার এখানে বলতে পারেন যে এটা ফেয়ার প্লে নয়, সবকিছুতে ফেয়ার প্লে বলে কিছু হয় না। অনেকে বলতে পারেন এখানে কোথায় স্পোর্টসম্যান স্পিরিট, না এইসব কিছু নয়, বাট স্টিল ওই জায়গাতে অ্যাক্টিং করতে হয়। মাহমুদুল্লাহ অ্যাক্টিং করার কোনো দরকারই ছিল না, কারণ মাহমুদুল্লাহ ক্লিয়ার ছিলেন। ওই জায়গাতে একটু হয়তো রিড করা যেতে পারতো, বাট শ্রীলঙ্কা একটু একটু বেশি উত্তেজিত হয়ে পড়েছিল এবং এটাও তাদের মাথায় রাখতে হতো যে লাস্ট ওভার আর একটা নতুন বোলার আসছে, বাট নেওয়া উচিত হয়নি, অ্যাপিল করা উচিত হয়নি, রিভিউ নেওয়া। অ্যাপিল করুন, অ্যাপিল করুন, আম্পায়ার যদি আউট দিয়ে দেন অ্যাপিল করুন, আপনি 100% অ্যাপিল করুন, বাট রিভিউটা নেওয়া উচিত হয়নি। ওই জায়গাতে যদি আউট নাও হতেন কি হতো, ম্যাক্সিমাম একটা ডট বল হতো, 3টে রান পড়ে থাকতো নেক্সট ওভারের জন্য। এক্ষেত্রে তো নেক্সট ওভার এলোই না, একটা ওয়াইড চলে এলো, একটা এক্সট্রা বল চলে এলো। যাই হোক, দারুণ ম্যাচ দেখলাম। আরো ভোরবেলা যেটা ছিল আফগানিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যে, আফগানিস্তান তো কাঁপিয়ে দিচ্ছে, ব্যাট হাতে গুরবাজ খেলেই চলেছে, বল হাতে ফারুকি, আলাদাই। এই আফগানিস্তান তো সুপার এইটে প্রায় যাচ্ছেই ধরে নিলাম, ওয়েস্ট ইন্ডিজের কাছে তারা যদি হেরেও যায় আমার মতে তারা যাবেই। এবং পাপুয়া নিউগিনি ধরে নিলাম আফগানিস্তান পাপুয়া নিউগিনিকে হারাবে, কারণ অতটা অঘটন আমি আফগানিস্তানের ক্ষেত্রে দেখতে পাচ্ছি না। সুতরাং ওই গ্রুপটা তো পুরো জমে উঠেছে, বা নিউজিল্যান্ড নাকি ওয়েস্ট ইন্ডিজ সেটা একটা ইম্পর্টেন্ট জিনিস। যাই হোক, বাট দারুণ ম্যাচ হলো, দারুণ ম্যাচ। সকালের ম্যাচটা যতটা এক পেশে করে দিয়েছিল আফগানিস্তান, এটাও ততটাই এক পেশে হওয়ার কথা ছিল, বাট ওই যে bangladesh vs srilanka, হয়তো টাইম আউট হয়নি, হয়তো নাগিন ডান্সও হয়নি, বাট থ্রিলার হবে না এমনটা হতে পারে না। ভিডিওটা শেষ করছি। আজকে রাত্রিবেলা দুটো দারুণ ম্যাচ আছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কাল তো ভারত পাকিস্তান। ভিডিওটা এখানে শেষ করছি, আমি একটু ঘুমাতে যাব, কারণ রাত্রে মাত্র 2 ঘন্টা ঘুমিয়েছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তাদের সবাইকে টাটা।